ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে চলে এসেছি মক্কা এন্টারপ্রাইজ। আমি ভিডিও শুরুতে অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিচ্ছি, এই কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে পণ্য পারচেজ করতে পারবেন। আমাদের সাথে আছে বাবুল ভাইয়া। তো বাবুল ভাইয়া, এই যে সুন্দর সুন্দর কালেকশন গুলো, এগুলো ঈদ উপলক্ষে না সবসময় বারো মাস?
জি, এটা ঈদ উপলক্ষে বেশি ব্যবহার হয় এবং ঈদ উপলক্ষে অনেকে চায়, নতুন নতুন গেস্ট আসবে, আর বারো মাস আমার এখানে চলে, তারপরেও ঈদ উপলক্ষে ভিডিওটা দিচ্ছি ইনশাল্লাহ।
আর বারো মাস তো চলেই। আচ্ছা আচ্ছা, কি দিয়ে শুরু করব?
প্রথমে এই যে টি ফোরটা দিয়া, এই টি ফোরটা দিয়ে শুরু করছি।
আচ্ছা ঠিক আছে,
এই টি ফোরটা হলো আপনার মাত্র চারশো টাকা, এটা চারশো টাকা।
চারশো টাকা,
তারপর এই বাটিটা আছে সাত ইঞ্চি, হ্যাঁ এই বাটিটা হলো আপনার মন্নুর বোন চায়না, এই বাটিটা হলো তিনশো টাকা।
তিনশো টাকা।
তারপরে এ আর একটা বাটি আছে মন্নুর বোন চায়না, এটা দুটা শেপ আছে, এই দুটা শেপ আছে, এগুলো তিনশো টাকা পিস। তারপর এটার ভিতরেই বোন চায়নারই আপনার স্যুপবাটি আছে, অনেকে বোন চায়নার স্যুপবাটি চায়, যে বোন চায়নার স্যুপবাটি আছে, হ্যাঁ অনেকগুলো ধরন আছে।
স্যুপ বাটির অনেকগুলো ধরন আছে,
এই যে বোন চায়না এই স্যুপবাটিগুলো আছে, এই যে মন্নুর বোন চায়না, এগুলো হলো আপনার দুশো পঞ্চাশ টাকা পিস।
এগুলো না ফ্রাইড রাইস সেট করার জন্য অনেক লাগে ভাইয়া। আচ্ছা ভাই, কেউ এক পিস চাইলে এক পিস নিতে পারবে?
হ্যাঁ এক পিস এগুলো নিতে পারবে, অসুবিধা নেই, দুশো পঞ্চাশ টাকা পিস এগুলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপর বোন চায়নার এই যে পাস্তা টাস্তার জন্য এই বাটিটা আছে, এটা হলো দুশো বিশ টাকা করে পার পিস।
এটা খুব সুন্দর একটা বাটি, দুশো বিশ টাকা পার।
আর এটা বড়টা আছে, বড়টা হলো আড়াইশো টাকা করে, বড়টা হলো আড়াইশো। তারপরে যে বোনচায়না হাফ প্লেট, এই হাফ প্লেটগুলো আছে আপনার দুশো বিশ টাকা করে।
আচ্ছা
তারপর এই হাফ প্লেটটা আছে বোনচায়না, এটা হলো আড়াইশো টাকা পিস।
আচ্ছা
তারপরে এই যে বোনচায়না পাস্তার জন্য প্লেটগুলো আছে, এই প্লেটগুলো হলো আপনার মাত্র দুশো পঞ্চাশ টাকা পিস বোনচায়না।
আচ্ছা
তারপর বোনচায়না যে রাইস প্লেট ভাত খাওয়ার জন্য মুন্নুর, এই প্লেটগুলো আছে আপনার তিনশো টাকা পিস।
আচ্ছা
তারপর এই যে রাইস প্লেট, এই প্লেটগুলো আছে আপনার, হ্যাঁ দিব, এই প্লেটগুলো আছে তিনশো পঞ্চাশ টাকা করে বোনচায়না।
ভাইয়া, কাবাব ডিশেরও কিন্তু প্রচুর রিকোয়েস্ট আছে। আচ্ছা
তারপর বোনচায়না এই প্লেটটা আছে, এটাও তিনশো পঞ্চাশ টাকা করে। তারপর আপনার মন্নুর বোনচায়না এই প্লেটটা আছে, এটাও তিনশো পঞ্চাশ টাকা করে পার পিস। তারপর মন্নুর বোনচায়না এই প্লেটটা আছে, এই প্লেটটাও তিনশো পঞ্চাশ টাকা করে। তারপর এটা আছে শাইন পুকুরের বোনচায়না, শাইন পুকুরের প্লাট, এগুলো হলো আপনার পার পিস পাঁচশো টাকা করে, এক এক পিস পাঁচশো টাকা করে। তারপর বোনচায়নার এই যে বাটিগুলো আছে রাইস বাটি, রাইসের জন্য এই বাটিগুলো হলো আপনার বারোশো টাকা পিস। বোনচায়না এই বাটিগুলো আছে, এই বাটিগুলো বারোশো টাকা করে পিস। তারপরে আপনার বোনচায়না নয় ইঞ্চি ডিজাইন করে বাটিগুলো হলো ছয়শো পঞ্চাশ টাকা করে। তারপর বোনচায়না এই বাটিটা আছে প্লেনের ভিতরে, একটা হলো কাজ করা, একটা প্লেন, একই দাম ছয়শো পঞ্চাশ টাকা করে। তারপর আপনার এই যে বোন পোর্সেলিনের হাফ প্লেট স্কোয়ার, এটা দুইটা শেপ আছে, এগুলো একশো তিরিশ টাকা করে মাত্র পার পিস। তারপরে গোলের ভিতরে আট ইঞ্চি সাইজ, এই হাফ প্লেটগুলো একশো চল্লিশ টাকা করে। তারপর গোলের ভিতরে হাফ প্লেটটা আছে, এই হাফ প্লেট হলো একশো তিরিশ টাকা করে। এই একটা হাফ প্লেট আছে, এটা নয় ইঞ্চি সাইজ, এটা হলো আপনার একশো পঞ্চাশ টাকা করে।
তারপর এই একটা প্লেট আছে, আপনার রেস্টুরেন্ট হোটেল যে কোনো জায়গায় ব্যবহার করতে পারবেন নাস্তার জন্য, বড় সাইজ, এগুলো হলো দেড়শো টাকা। এটা আছে প্রতীক কোম্পানির, এটা হলো একশো নব্বই টাকা করে। তারপর আপনার এই একটা প্লেট আছে দশ inch rice plate, hotel restaurant বাসা বাড়িতে হোয়াইটে ব্যবহার করে, এগুলো দুশো বিশ টাকা করে। তারপর এই আরেকটা প্লেট আছে রাইসের জন্য, এটা দুশো টাকা করে। তারপর এটা আছে স্কোয়ারের ভিতরে, স্কোয়ারের প্লেটটা হলো আপনার পার পিস হলো দুশো পঞ্চাশ টাকা করে। আর এটার ভিতরে যদি আপনি বোনচানা নেন, এই যে বোনচানা এই প্লেটটা আছে চারশো পঞ্চাশ টাকা পিস, হ্যাঁ চারশো পঞ্চাশ টাকা করে।
এটা অনেক সুন্দর, রেস্টুরেন্ট গুলাতে কিন্তু এগুলাতেই খাবার সার্ভ করে। এই রাউন্ড এটা কত পিজাতে?
তারপরে এই যে পিজার জন্য এটা হলো তিনশো পঞ্চাশ টাকা করে। আর এটার ভিতরে যে চামচ আছে, এই যে চামচটা আছে, চামচটা দেওয়া হলো ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা।
চামচটা সহ দেখাই। আচ্ছা, চামচ সহই ছয়শো পঞ্চাশ।
তারপরে ছয়শো পঞ্চাশ। আবার এই প্লেটটা আছে দুশো টাকা করে, প্লেটটা আছে দুশো টাকা করে।
এগুলো কত ভাইয়া?
তারপরে এই বাটিগুলো, এই বাটিটা হলো আপনার পড়বে সাতশো টাকা।
ডিপটা কতখানি ভিতরে?
হ্যাঁ, ভিতরে অনেকটুকু ডিপ আছে,
ওরে বাবা, এটা তো ওয়ান is to মানে ফোর, ও না না one is to six, six হবে, অনেক বড়, অনেক বড়।
হ্যাঁ অনেক সাইজ, অনেক বড় তো এটা, অনেক বড় সাইজ, অনেক বড়।
এটা নিচে যেটা, এটা ওয়ান is to five, ও ছয়শো।
ওটা হলো ছয় ছয়শো। আচ্ছা, একটু মিনিট শেষ করে উঠে ফেলাই, তারপরে এখন কয় মিনিট দিচ্ছে?
আচ্ছা আচ্ছা, আমি এটা একটু দেখাচ্ছি, এটার প্রাইসটা একটু বলে দিই, তিনশো টাকা।
এটা হলো তিনশো টাকা পিস, তিনশো টাকা পিস।
ভাই এই প্লেটটা কত? এটা উঁচা, উপরের দিকে একটু উঁচা,
এই প্লেট হলো পাঁচশো টাকা, পাঁচশো, এটা হলো চারশো,
উপর পিছনেটা চারশো।
চারশো, হ্যাঁ।
আচ্ছা, তো আমি এখানকার অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিই। এটা হচ্ছে Mecca enterprise, Dhaka new super market, নিচতলা, এগারো নম্বর গলি, দুশো তেরো নম্বর নম্বর শপ। এটা হচ্ছে মক্কা এন্টারপ্রাইজ। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।